আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা? আজ আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমি প্রতিদিন লং ভিডিও দিই না, সপ্তাহে একদিন লং ভিডিও দিই। আশা করি সবাই আমার ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন। প্রথমে আমি পাবদা মাছগুলো ভেজে নিয়েছি। আর মাছগুলো আমি খুব বেশি কড়া করে ভাজিনি, হালকা করে ভেজে নিয়েছি। মাছগুলো ভেজে নেওয়ার পর আমি একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিয়েছি। আর ওই তেলের মধ্যে আমি আগে থাকতে আলুগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, তা দিয়েছি। এবার আলুগুলো আমি ভেজে নেব। হালকা একটু কালার হওয়া পর্যন্ত আমি ভেজে নেব আলুগুলো। এই সিজনের আলুগুলো কিন্তু মিষ্টি মিষ্টি লাগে। এভাবে যদি ভেজে তরকারি রান্না করেন তাহলে দেখবেন খেতে তরকারি খুবই ভালো লাগে। আলুগুলোর কালার এসে গেছে। এর মধ্যে আমি আগে থাকতে বেগুনগুলো এভাবে কেটে রেখেছিলাম আলুর মধ্যে চিকন চিকন করে। সেই বেগুনগুলো আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি আলুর সাথে। আলু আর বেগুন দুটোই একটু কালার যখন আসবে, একটু হালকা হালকা দেখবেন, তখনই আমি প্যান থেকে উঠিয়ে নিব। তারপরে সব ধরনের মশলা দিয়ে মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাগুলি কষাতে কষাতে যখন মশলার উপরে তেলগুলো ভেসে উঠবে তখন আমি আরও দুই তিন মিনিটের মতো মশলাগুলোকে কষিয়ে নিব। তারপর আমি আগে থাকতে বেগুন আর আলু যে ভেজে রেখেছিলাম তা মশলার মধ্যে দিয়ে দিব। দিয়ে আমি মশলার সাথে কিছুক্ষণ আবার এগুলোকে কষিয়ে নিব। আর যত ভালো করে কষিয়ে নেবেন তরকারির স্বাদ কিন্তু এই কষানোর উপরেই নির্ভর করে। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখানে পরিমাণ মতো পানি দিব। যেহেতু আমি এটা ঝোল তরকারি রান্না করব তাই পানির পরিমাণটা আমি আমার আন্দাজ মতো এখানে দিয়ে নিয়েছি। আলু আর বেগুন দুইটাই আমি ভেজে নিয়েছি, তাই এই তরকারিটা রান্না করতে খুব বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। পানিটা ফুটে উঠেছে, এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপরে কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। বাকিটা আমি দেখাতে পারলাম না, কারণ আমি ভুলবশত ক্যামেরাটা করতে ভুলে গিয়েছিলাম। আর অপর পাশে চুলা আমি ডাল রান্না করছিলাম চালতা দিয়ে। এখন চালতা পাওয়া যাচ্ছে বাজার থেকে, আমি চালতা কিনেছি। আর চালতার ডালটা আমার খেতে খুবই ভালো লাগে। কে কে আমার মতো চালতার ডাল পছন্দ করেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। চালতাটা যখন সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে তখন আমি এর মধ্যে পেঁয়াজ রসুন ব্রাউন কালার করে ভেজে বাগার দিয়ে নিচ্ছি। তারপরে ডালটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আপনারা চাইলে এ পর্যায়ে ধনিয়া পাতা কুচিটাও ব্যবহার করতে পারেন। তবে খেতে কিন্তু ডালটা খুবই মজা হয়েছিল, আমার কাছে খুব ভালো লেগেছে। আর আমার ভিডিও যারা দেখেন তারা তো জানেনই আমি ধনিয়া পাতাটা কম পছন্দ করি, তাই ধনিয়া পাতাটা এখানে আর দিলাম না। আর অপর পাশের চুলাতে আমি করলা ভাজি করছি। করলা ভাজিটা আমি আলু দিয়ে করেছি, আমার কাছে খেতে ভালো লাগে। সব কিছু দিয়ে আমি এভাবে করলা ভাজিটা তৈরি করি। আর সাথে কিছু পেঁয়াজি ভেজে নিয়েছি। পেঁয়াজিগুলো ভিতরটা একদম ভেঙে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর মচমচা হয়েছে। বৃষ্টির দিন খেতে খুবই ভালো লাগবে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা।